যাদের বন্ধুত্ব ছিল অটুট, হঠাৎ একদিন সেই বন্ধুত্বের মাঝে ভালোবাসার স্বীকারোক্তি। এবার কি হবে? বন্ধুত্ব থাকবে নাকি সব কিছু বদলে যাবে? এই হৃদয়ছোঁয়া গল্প মিস করবেন না। রবিন এবং ফিরোজ ছোটবেলা থেকে একে অপরের খুব ভালো বন্ধু ছিল। তাদের বন্ধুত্বে কখনো কোনো ছেদ পড়েনি। তারা একে অপরকে জানত, বুঝত এবং প্রতিটি মুহূর্ত একসাথে কাটাত। স্কুলে বা বাইরে দুজনের সঙ্গে ছিল খাদিজাও, একটা ত্রয়ী বন্ধুত্ব যা একে অপরের জন্য খুবই অমূল্য ছিল। কিন্তু একদিন রবিন লক্ষ্য করল যে ফিরোজ তার প্রতি আগের মতো মনোযোগী নয়। তাকে যেন কিছু একটা ভারী ভাব দিচ্ছিল এবং তার চাহনি ছিল আগের চেয়ে আলাদা। রবিন এসব কিছু বুঝতে পারছিল না, তবে তার মনে প্রশ্ন উঠছিল, কি হয়েছে ফিরোজের? একমাত্র খাদিজা ছিল যে এই পরিবর্তন লক্ষ্য করেছিল। একদিন খাবারের টেবিলে সবাই বসে থাকা অবস্থায় খাদিজা মুখ খুলল, তোমরা দুজন কি কিছু বলবে না? আমি জানি কিছু একটা ঘটছে। তোমাদের মাঝে কোনো পরিবর্তন এসেছে কি? রবিন এবং ফিরোজ একে অপরকে তাকিয়ে কিছু সময় চুপ করে রইল। তারপর ফিরোজ একটু দম নিয়ে বলল, রবিন, আমি জানি তুমি এই মুহূর্তে যা অনুভব করছ তাও ভাবছি না, কিন্তু আমি তোমাকে কিছু বলতে চাই। আমি তোমাকে ভালোবাসি। এই কথা শুনে রবিনের মুখের রং ফিকে হয়ে গেল। ফিরোজের এই আকস্মিক কথায় তার মনের ভেতর একটা তীব্র ঝড় বয়ে গেল।
হাসি পায়।
বন্ধুত্ব আর ভালোবাসার সীমানাটা কি ভেঙে যাচ্ছে?
যে আমি তারা এখন বলে কালকে
রবিন কিছুক্ষণ চুপ থেকে বলল, আমি ঠিক বুঝতে পারছি না ফিরোজ।
ওরা মনে হয় ভুলে গেছে ওরা যে স্কুলে স্টুডেন্ট, সেই স্কুলের প্রিন্সিপাল আমি।
তুমি বলছো, কিন্তু তুমি জানো তো আমাদের বন্ধুত্ব কতটা গুরুত্বপূর্ণ।
তো ব্রো, এত এত দেখাইও না। তুমি জানো, জুতা যত দামি হোক না কেন তার মধ্যে থাকে পায়ের ময়লা।
ফিরোজ মাথা নিচু করে বলল, আমি জানি এটা কঠিন, কিন্তু আমি তো মিথ্যা বলছি না।
So don't show your mind it bro.
আমি অবশ্যই ভাইয়া।
যারা এই আধুনিক ভিডিওতে এসে আমাকে চ্যালেঞ্জ
নিচে বন্ধুর ভালোবাসা গল্পের পর্ব ২ দিলাম।
তারা এই ভিডিওতে এসে কমেন্ট যার কমেন্টে সবথেকে বেশি লাইক পড়বে, আমি সেই ভাইয়ের সাথে ওয়ান ভার্সেস ওয়ান কাস্টম খেলবো।
এটা আমার নতুন চ্যানেল, আপনারা আমার সাপোর্ট করেন তাহলে আপনার সাপোর্ট করব। আমিও চ্যানেলে যদি নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে রাখেন, আর যদি পুরন হন তাহলে একটা লাইক দিয়ে রাখেন।
সো প্রো প্লেয়ারগুলো কোথায়? সবার কমেন্ট দেখতে চাই, কমেন্ট করে জানাই ওকে।
আর পার্ট 2 আনলি।